ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আবারও জেগে উঠেছে। শিক্ষার্থীরা কোটা বিষয়ে সরকারকে আলটিমেটাম দিয়েছিল, সে আলটিমেটামের মেয়াদ পূরণ হওয়ার পর আবারও রাজপথে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই জেগে ওঠা, একদিকে শিক্ষার্থীদের উপর বৈষম্য চাপিয়ে দেওয়ার চেষ্টা সরকারের, সরকার যদি উপর উপর ভাব নিচ্ছে যে এটা তাদের বিষয় না, এটা আদালতের বিষয়, কিন্তু শিক্ষামন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হয়ে গিয়েছে যে আসলে সরকার এই কোটা পদ্ধতিতে পদ্ধতিকে সমর্থন করে এবং দুই হাজার আঠারো সালে যে কোটা বাতিল, এটা ক্ষোভের বশবর্তী হয়ে রাগের কারণে সাময়িক রেমেডি হিসেবে সরকার কোটা বাতিল করেছিল। আসলে তারা কোটার পক্ষেই, বৈষম্যের পক্ষে। শিক্ষার্থীরা আবারও রাজপথে নেমে পড়েছে, স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছে। দর্শক, এই প্রেক্ষাপটে আমি আরেকটা বিষয় বলতে চাই। একদিকে শিক্ষার্থীদের উপর বৈষম্য চাপিয়ে দেওয়ার চেষ্টা, আরেকদিকে সরকারের আনলিমিটেড এবং আন অনিয়ন্ত্রিত দুর্নীতি, যেগুলো একের পর এক ধরা পড়ছে, সরকার চরম বিব্রতকর পরিস্থিতি পরিস্থিতিতে আছে। এই সামগ্রিক পরিস্থিতিকে এক জায়গায় এনে বিএনপি জামাত সুযোগ কাজে লাগাতে পারে। গণতন্ত্র ছাড়া, জনগণের সরকার ছাড়া কোটা পদ্ধতি হোক আর দুর্নীতি হোক, কোনো কিছুরই সঠিক সমাধান সম্ভব নয়। ফর the time being কোনো সমাধান হতে পারে, কিন্তু আসল সমাধান করতে হলে গণতন্ত্র লাগবে, জনগণের সরকার লাগবে। এমন সরকার লাগবে যে সরকার একটা জবাবদিহিতা থাকবে জনগণের কাছে। এই জন্যে বিএনপি জামাত এখানে সুযোগ কাজে লাগাতে পারে। একদিকে শিক্ষার্থীদের কোটার বিরুদ্ধে জেগে ওঠা, সরকারের দুর্নীতি ধরা পড়া এবং সরকারের নানান ব্যর্থতা, সবগুলো এক জায়গায় এনে খালেদা জিয়ার মুক্তি, বিএনপি জামাত আরও জোরালো আন্দোলন করতে পারে এবং এটা খুব দ্রুত করতে হবে। শিক্ষার্থীদের আন্দোলনের এই সময়েই বিএনপি জামাতকে জেগে উঠতে হবে, তাহলে সব প্রেশারগুলো এক জায়গায় এসে প্রস্ফুটিত হবে এবং ভালো ফলাফল আসবে। কিন্তু বিএনপি জামাত লেট করলে কিন্তু সেটা হবে না। এবং এই কোটা বাতিলের যে দাবি শিক্ষার্থীদের, এর সাথে ডেফিনেটলি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল একমত, এমনকি আওয়ামী লীগেরও অনেকের একমত, ছাত্রলীগও একমত। একজন সংসদ সদস্য, একজন বীর মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত, তিনি কিন্তু সংসদে প্রস্তাব দিয়েছিলেন যে শিক্ষার্থীদের সাথে আপোষ করতে, যে কোটা বিষয়ে এভাবে বৈষম্য বা এরকম চলতে পারে না, শিক্ষার্থীদের সাথে একটা আপোষ করতে হবে। তো সরকারকে আমরা দাবি জানাই যে আপনারা যদি ভালো চান তাহলে এই কোটা বাতিল করে দিন, কোটা বাতিলের উদ্যোগ নেন। এবং আগে তো যেভাবে বাতিল করেছিলেন সেভাবে শিক্ষার্থীরা বলেনি, শিক্ষার্থীদের সাথে আপোষ করে কিছু কিছু কোটা রেখে, একেবারে পুরো বাতিল নেই, কিছু কিছু কোটা রেখে একটা সংস্কার করুন।
দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করে দেওয়া প্রজ্ঞাপন হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষণার প্রতিবাদে ও প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে ফের বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী চলছে না কি চলছে সেদিকে কারো দৃষ্টি নেই। কোটা সংস্কারের দাবিতে, কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা লাইব্রেরি থেকে, হলের রিডিং রুম থেকে রাজপথে বেরিয়ে পড়েছে। এভাবে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি করছে, সরকারকে দায় নিতে হবে। সোমবার এক জুলাই বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শিক্ষার্থীরা। মিছিলটি কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে পুরো ক্যাম্পাস ঘুরে ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশ করে তারা। তো এখানে দর্শক, দুই হাজার আঠারো সালে যে সফল কোটা সংস্কার বা কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, সে আন্দোলন কিন্তু এই সিস্টেমই হয়েছিল, এই কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু হয়েছিল। ভিসি চত্বর ঘুরে টুরে এরা রাজু ভাস্কর্যের সামনে, টিএসসি এইসব জায়গায় তারা অবস্থান নিত। সেই রোডম্যাপ তারা ফলো করছে। আঠারোর হাতিয়ার গর্জে ওঠা আর একবার, এই স্লোগান কিন্তু তারা দিচ্ছে। এই সময় শিক্ষার্থীরা কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আঠারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ ধরনের স্লোগান দিতে থাকেন। যাক, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই সেই স্লোগান দিয়েছে বলে আমরা শুনিনি, দুর্বলতা ছিল। অর্থাৎ এই আন্দোলন আরও জোরালো করতে হবে। আঠারোর আন্দোলন টেকসই হয়নি, বোঝা গেছে যে সরকার সাময়িক সময়ের জন্য শিক্ষার্থীদের সাথে প্রতারণা করেছিল, কিন্তু এবার টেকসই আন্দোলন করতে হবে, টেকসই সমাধান করতে হবে। বিএনপি জামাত থেকে শুরু করে আওয়ামী লীগ বা এদের মধ্যেও যারা বৈষম্যের বিরুদ্ধে সবাইকে জেগে উঠতে হবে এই কোটার বিরুদ্ধে।